আমার খেতা কাইটা করলো কি, আমার বালিশ কাইটা করলো কি, ওরে আমার ইন্দুর বাবাজি। আমার খেতা কাইটা করলো কি, আমার বালিশ কাইটা করলো কি, আমার খেতা কাইটা করলো কি, বালিশ কাইটা করলো কি, ওরে আমার ইন্দুর বাবাজি। হাইকোর্টেতে বিচার দিমু সাক্ষী রাখলাম টিকটিকি, হাইকোর্টেতে বিচার দিমু সাক্ষী রাখলাম টিকটিকি। আমার খেতা কাইটা করলো কি, বালিশ কাইটা করলো কি।
সিমেন্টের বস্তা দিয়ে আমরা কিভাবে ব্যাগ বানাই আপনারা দেখতে থাকুন এবং আপনারাও চেষ্টা করুন শেখার জন্য। এই যে আমরা একটা বস্তা দিয়ে আমরা দুটি ব্যাগ বানাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোয়াটসঅ্যাপের নাম্বার, ইমো নাম্বার পেয়ে যাবেন। আর চ্যানেলটি দেখার আগে সাবস্ক্রাইব করে রাখুন।
তজু ভাইয়ের ব্যাগ অনেক বিখ্যাত। এই ব্যাগ দিয়ে আমরা বাজার করতে পারি। অসংখ্য।
হাইকোর্টেতে বিচার দিলাম, উকিল রাখলাম বাজ পাখি, উচিত বিচার কইরা দিব হাকিম বাবা বিলাইজি। হাইকোর্টেতে বিচার দিলাম, উকিল রাখলাম বাজ পাখি, উচিত বিচার কইরা দিব হাকিম বাবা বিলাইজি। বিচার চাইলে ডেঙ্গু মশাই বিচার করব ঠিক ঠিকই, হাইকোর্টেতে বিচার দিমু সাক্ষী রাখলাম ঠিক ঠিকই। আমার খেতা কাইটা করলো কি, বালিশ কাইটা করলো কি, ওরে আমার ইন্দুর বাবাজি।
দেশ বাড়ি কই?
শেরপুর।
তে এই জায়গা কতদিন ধরে এই কাম করেন?
এই কাম প্রায় বিশ বাইশ বছর হবো।
খেতা বালিশ নাই রে আমার, নাই রে ছেঁড়া কম্বল, বাইচা থাকার
তাতে এই বিশ বছর ধরে আপনারা আইছেন, ঢাকা শহর আইছেন, তাতে কি বউগুলা নিয়ে আইছেন?
হ্যাঁ,
মতো আমার নাই রে কোনো সম্বল।
তো এই বিশ বছর মধ্যে আপনি কি করা পাইছেন?
কি করবো, কাম করতেছি, খাইতাছি, যে এই দিন যাচ্ছে এই পর্যন্ত।
আচ্ছা, তে আঙ্কেল একটু বস্তা পরে দেওয়া নাহলে একটু কথা কই।
খেতা বালিশ নাই রে আমার, নাই রে ছেঁড়া কম্বল,
হ্যাঁ,
তে আঙ্কেল তে আপনি শুরু শুরু দেখি রকম এই ব্যবসা করি,
বাইচা থাকার মতো আমার নাই রে কোনো
ভালোই।
তাতে কি বউ বাচ্চা নিয়ে চলে?
সম্বল। পেটের চামড়া কাইটা ইন্দুর বাজাইতে চাই
হ্যাঁ, চলে। মনে হয় কাম কাজ বারো মাসই হয়, ব্যাগ ব্যবসা বারো মাসই হয়।
কামাই নাই, কাম তালাশ করে না না কিছু না, ডেলি আছেই।
হাইকোর্টেতে বিচার দিমু, সাক্ষী রাখলাম
ও আচ্ছা আচ্ছা, মালিক কারা?
কুদ্দুস।
কুদ্দুস।
আমার খেতা কাইটা করলো কি, বালিশ কাইটা করলো কি, ওরে আমার ইন্দুর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ব্যাগ কেমন চলে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এই তো আঙ্কেল আপনার সঙ্গে কথাবার্তা করলাম, আপনি কোনো বিরক্ত হইলেন?
না না না
আচ্ছা আচ্ছা, আপনি এই চ্যানেলের ব্যাপারে কিছু বলেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
না, বললাম তো আমরা চুন করে দিও, হলে চুন করে দিও।
হ্যাঁ আচ্ছা, এই আঙ্কেলে কিছু অত কিছু বলতে পারে না। এই চ্যানেলটি আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন, আপনার চ্যানেলটি আপনারা দেখার আগে সাবস্ক্রাইব করে রাখেন এবং চ্যানেলটি আপনারা শেয়ার করেন। আসসালামু আলাইকুম।